গত রবিবার ট্রেনে আসবো কমলাপুর থেকে ব্রহ্মপুত্র এক্সপ্রেস। তো সেখানে যখন উঠবো তার আগ মুহূর্তে একটা ছেলের সাথে আমার পরিচয়, পরিচয় বলতে জাস্ট কথা যে ভাই চলে নামাজ আদায় করেছেন? আমি বললাম না করিনি, এই যে এখন করব ট্রেনের ভেতরে, ট্রেনের ভেতরে যে কামরা থাকে নামাজের সেখানে আদায় করব। তো দুজনেই সেই কামরায় গেলাম। আমার পরনে আমার পরনে পাঞ্জাবি ছিল, রাইট, পাঞ্জাবি ছিল, বাট মাথায় টুপি ছিল না, আর পরনে জিন্স ছিল। তো এই আর ওর ওর ছিল হলো লম্বা পাঞ্জাবি ছিল, অনেকটা অনেকটা বলা যায় যে সারসিনার যে পাঞ্জাবিটা থাকে ওইরকম, আর পায়জামা ছিল, মাথায় টুপিও ছিল, দাঁড়িয়ে আছে মোটামুটি। এবং ছেলেটা খুবই চমৎকার, সুন্দর, ফর্সা, দেখতেও ভালো, এবং সে খুবই চটপটে ছিল। তো মাগরিবের নামাজে আমি আমি আগে কামরায় ঢুকলাম, ঢুকে বললাম ভাই কি আমরা বয়সে অনেক ছোটই বোঝাই যাচ্ছিল, তারপর আমি আপনি করেই সম্বোধন করলাম। তো আমি জিজ্ঞেস করলাম যে নামাজ আদায় করব করবো যেহেতু একসাথে দুইজন আছি, তো জামাতে আদায় করা যায় কি না। তো সে সহজেই রাজি হলো এবং আমি ডান পাশে একটু চেপে দাঁড়ালাম, মানে ওকেই জামাতে ইমামতির জন্যই মূলত আমি যে যেভাবে ইঙ্গিত করা যায় সেই ইঙ্গিতটা আমি করলাম যে আপনি ইঙ্গিত না সরাসরি হয়তো বলেইছিলাম যে আপনি নামাজটা আদায় করান, আপনি ইমাম হন, আমি হ্যাঁ আপনি নামাজটা আদায় করান এমন বলেছিলাম। তো সে সুন্দর মতো দাঁড়িয়ে গেল এবং নামাজ আদায় করালো মাগরিবের মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ। পরবর্তীতে আরেকজন বাম পাশে এসে দাঁড়িয়েছিল। তো এই ছিল মূল কথা। তো এটা ছিল ঘটনা, মূল কথাটা না এটা না, মূল কথাটা হলো যে আমি কেরাত যখন সে করছিল তখনই আসলে আমার খটকা লাগলো কানে। বেশ কিছু লাহানের খফি ছিল, লাহানের জলি ছিল না। আপনারা জানেন যে লাহানের জলি হলে নামাজ তরক হয়ে যাবে, নামাজটা হবে না।
এবং লাহানে জলি ছিল না আলহামদুলিল্লাহ। তো আমি ভাবলাম যে প্রথমে কেরাত শুনে খটকা লাগলো, পাশাপাশি তখনই বুঝতে পারি যে সে ছেলেটা হাফেজ নয়, মাদ্রাসায় পড়লেও হাফেজ নয় এমন মনে হচ্ছিল। হাফেজদের সাধারণত তেলাওয়াত মানে লাহানে জলিটাও হয়, খফিটাও হয় না। তো যাই হোক, নামাজ আদায় হয়ে গেল। এবং পাশাপাশি এটাও ঠিক যে যেহেতু আমার কেরাতে আলহামদুলিল্লাহ লাহানে খফিটাও হয় না, তো সেক্ষেত্রে আসলে উচিত এমন ব্যক্তির পেছনে আমারও নামাজ আদায় করা উচিত নয়, কিন্তু সেটা তো আমরা জানি না। হুম, আর সে আমাকে বলেও নাই। সে যদি আমাকে বলতো ভাই আপনি নামাজটা আদায় করান, তাহলে অবশ্য আমি নামাজটা আদায় করাতাম, হয়তো বলতাম ঠিক আছে এই, হ্যাঁ। কিন্তু সে হয়তোবা কেন বলে নাই, ও আমি পরে কিন্তু আবার পকেট থেকে টুপি বের করে নামা মাথায় দিয়েছিলাম ইকামত দিতে দিতে, যেহেতু আমি মুয়াজ্জিন মুয়াজ্জিন ইকামত দিয়েছি, মুয়াজ্জিনের দায়িত্বটা পালন করলাম আর কি। তো এই হচ্ছে মূল বিষয়টা। তো এখানে তার তার সাথে পরে নামাজের পরে আমি প্রশ্ন করলাম যে ভাই আপনার আপনি নিশ্চয়ই হাফেজ নন, রাইট? বলে হ্যাঁ আমি হাফেজ তো নই, আমি মাদ্রাসায় পড়িনি। আমি বললাম রাইট, কিছুটা গেস করেছি। হ্যাঁ, আমারও তখন মনে মনে এরকম মনে হচ্ছিল যে কি আসলে জেনারেল কিনা। তবে এটা ঠিক যে মাদ্রাসায় পড়ুয়া বহু ছেলে আছে যারা লাহানে জলিও করে এবং লাহানে খফিও করে, এমন রয়েছে। এমনকি আমি নিজেও এটাকে মনে করি না যে বাংলাদেশে আমার অভিজ্ঞতা যেটা আর কি, আমি মনে করি যে এমন বহু মাদ্রাসার ছেলেপুলে আছে যারা লাহানে খফি অ্যাভেলেবল করে। বিশেষ করে আমি আলিয়া মাদ্রাসায় পড়েছি, আমি আলিয়া মাদ্রাসায় এটার সংখ্যাটা আমি অনেক দেখেছি। আবার কওমিতে এরকম একদমই নাই এমন না, যারা হাফেজ না তাদের মধ্যে কিছু না কিছু দুর্বলতা রয়েছেই, শুধু এটা না পাঠেও রয়েছে। আচ্ছা যাই হোক, তো সেখানে তারপর শুনলাম সে হলো আসলে জেনারেল লাইনের এবং ছোটোবেলায় পড়েছে কিনা সেই ব্যাপারে কথা বলতে পারিনি, বাট সে পড়েছে হলো শ্রীপুরে একটা সরকারি কলেজে, অনার্স ফাইনাল ইয়ারে রয়েছে, অনার্স ফাইনাল ইয়ারে অ্যাকাউন্টিংয়ে ফাইনাল ইয়ারে রয়েছে। তো আলহামদুলিল্লাহ এই তারপরে দুজনের মধ্যে আবার বিদায় ঘটে। এটাই মূলত শেয়ার করার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।